নেক্সট হচ্ছে যে মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন? মদ খোর তাড়ি খোর চলে যাচ্ছেন কেন আপু? এদিকে এদিকে, আরে উনি একা একা ভয় করে। আচ্ছা একদম একদম।
গাঁজা করে কপাল ভালো।
আচ্ছা আচ্ছা, সেজন্য। আচ্ছা, মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেড়াদের বিয়ে করে কেন?
লাইফ সেটেলের জন্য।
তারপরে মিন্স গাঁজাখোর, মদ খোর, তাড়ি পাঙ্খা টাইপের।
ওইটা কিভাবে বলি?
ওই ছাত্রীদের প্রেম একটু বেশি পড়ে, কারণ আমাদের মধ্যে স্মার্ট ছেলেদের প্রেমে এরা পড়বে না।
ছেলেদের তো মেসেজ বেশিরভাগ আমি বলতে পারবো না দোস্ত।
ছাত্রীরা একটু গেট আপ সেট আপ বেশি নিয়ে থাকে, সেই জন্য আর কি।
ও মানে মেয়েরা ছাত্রীদের প্রেমে কেন পড়ে বেশি? ছাত্রী মিন গাঁজাখোর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার নাম কি আপনাদের?
আমার নাম অর্পিতা নন্দী।
অর্পিতা নন্দিনী। আপু চলে যাচ্ছেন কেন আপু? এদিকে এদিকে, আরে উনি একা একা ভয় করে। আচ্ছা দেবে। আমি কিছু কোশ্চেন করবো আপনাকে, কেমন? আচ্ছা, ছেলেরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন? নাম্বার
কন্ট্রোল।
ওয়ান কোশ্চেন একটু প্লিজ।
হয়তো টাইম দেখার জন্য, অন্য কোনো এমার্জেন্সি থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমার্জেন্সিতে ডেডিকেটেড করবেন কি?
মানে এক একজনের পার্সপেক্টিভ তো এক এক রকম হতে পারে, তো এটা তো ইয়ে করা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, নাম্বার টু হচ্ছে মেয়েরা ছাত্রীদের প্রেমে কেন পড়ে বেশি? গাঁজা খোর।
ওইগুলো বলতে পারবো না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটু ট্রাই করি।
এক একজনের রুচিবোধ এক এক রকম, এখন তারা কেন প্রেমে পড়ে এইটা আমি কিভাবে বলবো?
আচ্ছা, মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেড়াদের বিয়ে করতে চায় কেন?
এগুলা কি ধরনের প্রশ্ন ভাইয়া?
মানে জাস্ট যদি খুব কুইকলি অ্যান্সার করতে আমার জন্য ভোট দিন হতো।
হয়তো লোভের বশে বিয়ে করে।
আচ্ছা, এটা আপনার আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ হচ্ছে যে সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছা পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
বাবা মা যেন সবসময় ভালো থাকে।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রাসেল।
Rasel, very good. আচ্ছা, ছেলেরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম ফোন হাতে নেয় কেন?
আমরা তো সিঙ্গেল ছেলে পেলে, আমরা তো টাইম দেখি আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
যারা ডাবল তারা দেখে যে তার নায়িকা মেসেজ দিছে কি, গুড মর্নিং গুড মর্নিং দিছে।
আচ্ছা আচ্ছা, গুড মর্নিং বলার জন্য অ্যাটলিস্ট ফোনটা হাতে নাও। এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন হচ্ছে মেয়েরা ছাত্রীদের প্রেমে কেন পড়ে?
সাপরি that means গাঁজাখোর, এরকমটা। একদম একদম।
গাঁজা করে কপাল ভালো।
আচ্ছা আচ্ছা, সেজন্য আচ্ছা আচ্ছা মানে
আর আমাদের মতো ভালো ছেলের কপাল অনেক খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কপালে আর কি গার্লফ্রেন্ড নাই, কোনো মেয়ে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সেই জন্য মেয়েরা ওই সাপরিদের প্রেমে পড়ে, তাই তো? আচ্ছা, ওকে। নাম্বার থ্রি হচ্ছে মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেটাদের বিয়ে করে কেন?
সরকারি চাকরি, সরকারি চাকরি বলে এই বুড়া ছেলেদের বিয়ে বিয়ে করে।
আচ্ছা, সরি, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে that's mean একটা প্রথম কারণ, তাই তো? আচ্ছা আচ্ছা,
আমার সরকারি চাকরি থাকলে আমি বুড়া হয়ে গেলেও আমাকে একটা সুন্দর মেয়ে পছন্দ করবে, আমাকে বিয়ে করতে চাবে।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সর্বশেষ হচ্ছে যে সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছা পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
ইচ্ছা, আমার ইচ্ছা বলতে কি, আহ, বউ না,
ऐसा लगा मेरा मजाक?
কি বলবো,
আচ্ছা, ওই মাঝখান থেকে বলতেছিল ভাই কি? আচ্ছা আচ্ছা
ইচ্ছা বলতে আমার মনের মধ্যে যেটা ইচ্ছা আছে সেটাই পূরণ করবে।
আচ্ছা, মানে সেই ইচ্ছাটা কি, মানে আপনাকে যদি প্রথম একটা ইচ্ছা পূরণ করতে দিত তাহলে সেটা এই মুহূর্তে কি চাইতেন?
সেটা চাইতাম অবশ্য আমার মা বাবাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপুর নাম কি?
আমার নাম নুসরাত জান্নাত দিবা।
আচ্ছা, মেয়েরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
রিলস দেখার জন্য।
সরি?
রিলস দেখার জন্য।
আচ্ছা আচ্ছা
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আচ্ছা, নাম্বার টু হচ্ছে মেয়েরা সাপটিদের প্রেমে বেশি পড়ে কেন? সাপড়ি
টাইম পাস করার জন্য।
সাপটিদের প্রেমেই পড়তে হলো আরো টাইম পাস।
না, আমি তো দেখছি যে অনেক ভালো ছেলের প্রেমেও পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? আচ্ছা, আপনি একটু একটু প্লিজ, একটু এদিকে আপনি একটু প্লিজ এদিকে।
দেখলা না শুনিয়া শুন।
আপু, আপনার নাম কি?
আমার নাম ছন্দা রায়।
আচ্ছা চন্দ্র। আচ্ছা, মেয়েরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
আমি তো নেই না, তাই বলতে পারবো না।
আপনি আসলেই নেন না?
না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাকি মেয়েরা তো ঠিকই নেই, কেন নাই সেটা একটু যদি কারণটা এক্সপ্লেইন করতেন।
বাকি মেয়েরা নেয় কিনা তাও শিওর জানি না, যদিও বা নেয় হয়তো বা মাস্ট বি হতে পারে সময় দেখার জন্য, যদি স্টুডেন্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thanks. আচ্ছা, নেক্সট হচ্ছে যে মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন? ছাত্রী মিন্স গাঁজাখোর, মদখোর, তাড়িখোর।
এটা তো বলতে পারবো না ভাইয়া।
তারপরে একটু কনসেপ্ট করে যদি এক্সপ্লেইন করতেন।
কনসেপ্ট জানি না, কিন্তু হয়তোবা হচ্ছে মানে মানুষকে তো নেগেটিভ জিনিসটাই তাড়াতাড়ি বেশি অ্যাটাচ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য কি ছাত্রীদের প্রেমে বেশি পড়ে থাকে, তাই তো?
হয়তো বা, আমি শিওর না।
আচ্ছা আচ্ছা, I am not sure, okay done. আচ্ছা, আর নাম্বার থ্রি হচ্ছে মেয়েরা টাকাওয়ালা বুড়া বেটাদের বিয়ে করে কেন?
এটা তো হচ্ছে মানে মেয়েরাই শুধু করে কি?
ব্যাপারটা এরকমই না, প্রিন্স মামুন সেটা কনসেপ্টটা আর ডিফারেন্স, কিন্তু আসলে মেয়েরা এই টাকাওয়ালা বুড়াদের কাছে কেন যে প্রেমে পড়ে সেই দিকটা একটু যদি ইন্ডিকেট করে বলতেন।
প্রিন্স মামুন। আচ্ছা, যারা মানে যার যেরকম মেন্টালিটি।
আচ্ছা আচ্ছা, রুচিবোধের উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার ফোর হচ্ছে
হতে পারে যে কেউ কুড়ে ঘরেও হ্যাপি থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর রুচিবোধের উপর ডিপেন্ড করবে, তাই তো? আচ্ছা, নাম্বার ফোর হচ্ছে যে সব একটু না, এটাই এটাই শেষ, এটাই শেষ।
আর কিছু না,
আর সর্বশেষ হচ্ছে সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছা পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
আমি বর্তমানে হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট, আমি তো মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো আমি চাই আপনারা সবাই দোয়া করবেন যে মানে আমার বাবা যিনি বর্তমানে আমার আশ্রয়, কোনো একদিন যেন তার আশ্রয় আমি হতে পারি।
আচ্ছা, মানে এটা সৃষ্টিকর্তা মুহূর্তে এই মুহূর্তে যদি পূরণ করতে চাইতো তাহলে এটা চাইতেন। আচ্ছা, সর্বশেষ হচ্ছে আপনি প্রেম করে বিয়ে করতে চান না অ্যারেঞ্জ ম্যারেজ? সরি, মানে প্রথমে প্রেম করবেন তারপরে ওটাকে পূর্ণতা দিবেন।
প্রেম করে,
আচ্ছা, প্রেমটা আসলে করতে চান?
আসলে কেন করতে চান? প্রেম করে বিয়ে করতে চান?
প্লিজ একটু আপু, জাস্ট প্লিজ, প্রেম আসলে কেন করতে চান?
কারণ হচ্ছে সম্পূর্ণ একদম অচেনা একটা মানুষ, জীবন একসাথে কাটাইতে হবে, তো আগে থেকে একটু চেনা জানা পরিচয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে প্রথম হচ্ছে তাকে চিনতে হবে, দেন শেষে পূর্ণতাটা আচ্ছা, অসংখ্য
বুঝতে হবে। হ্যাঁ, মেন্টালিটি ম্যাচ করে কিনা সেটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি আগে জাস্টিফাই করে নেবেন, তাই তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
Bye bye, tata, good bye, Gaya.